কালারের সিল্ক দেখাতে তোমরা অনেকেই বলেছো, হোয়াটসঅ্যাপে মেসেজও করেছো যে কিছু হালকা কালারের সিল্ক দেখাও, কারণ কি একটু এজের দিয়ে গিফট করব, যারা বেশি ব্রাইট পড়তে যায় না। রেড পিঙ্ক তো একদমই পিঙ্ক মানে বেবি পিঙ্ক আছে, দেখো বেবি পিঙ্ক এরকম সুন্দর কালার, এগুলো দেখাবো। কিন্তু ডার্ক পিঙ্ক যেটা হয় সেটা পরে না, বা ডার্ক কালার পড়তে চায় না, তো সেই রকমই কালার দু দুটো ডিজাইন দিয়ে দিচ্ছি। তোমার প্রাইস যাবে সব কিন্তু 790, 790 করে, free shipping all over India. দেখো এটা ব্লুর সঙ্গে বেবি পিঙ্ক কম্বিনেশন, জাস্ট কালারটা দেখে নাও, ওকে। আচ্ছা আঁচল পোর্শনটা তোমার দেখাচ্ছি, দেখো এই যাচ্ছে জাস্ট আঁচল, এটা যাচ্ছে তোমার ব্লুর ওপর, নেভি ব্লুর ওপর এই যে আঁচলের লুক চলে যাচ্ছে, এটা যাচ্ছে পুরো বেবি পিঙ্ক কালারটা জাস্ট দেখো। আচ্ছা বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, অল ওভারটা কাজ দেখো, দারুণ দেখতে কিন্তু, এগুলো হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, 550 থেকে 600 গ্রাম ওয়েট হবে, ঠিক আছে। আচ্ছা কন্ট্রাস্ট বিপি পাবে, প্রত্যেকটা কন্ট্রাস্ট বিপি পাচ্ছ, এই পাচ্ছ বিপি, স্লিভসের বর্ডার এই কাজ, ব্যাক পোর্শনের ফিনিশিংটা একটু দেখিয়ে দিই, এই পাচ্ছ জাস্ট ব্যাক পোর্শনের ফিনিশিংটা দেখো, পুরো একদম স্মুথলি ফিনিশিং আছে, কোথাও এতটুকু সুতো উঠে নেই, ঠিক আছে। এই পাচ্ছ বর্ডার পোর্শন, এই যাচ্ছি অল ওভারটা কাজ, এগুলো 790 করে যাবে। যার যেটা পছন্দ হবে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, আমাদের বুকিং নাম্বারে পাঠাতে হবে, free shipping all over India, 790, okay. দেখো এই সি গ্রিন কালারটাও জাস্ট দেখে নাও, সি গ্রিনের সাথে যাচ্ছি just blue combination, just wow combination. যারা এখন বিয়ের তত্ত্ব করতে আসছো, আমি প্রত্যেককে বলবো সোমবারটা বাদ দিয়ে যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে, চলে এসো, কারণ সোমবার আমাদের শোরুম বন্ধ থাকে। এই গেল তোমার আঁচল পোর্শন, আর এই যাচ্ছে তোমার অল ওভারটা লুক চলে যাচ্ছে, এরকম সুন্দর লুক। আর এই পাচ্ছ বর্ডারটা, ঠিক আছে, বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার পাবে। আর এই চলে যাচ্ছি তোমার বিপি, এরকমই সুন্দর বিপি পাচ্ছ, অ্যান্ড স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা একদম বলবো মার্কাটারি কিন্তু শাড়িগুলো। ঝটপট করে স্ক্রিনশট নেবে, ঝটপট করে আমাদের বুকিং নাম্বারে পাঠাবে। নেক্সট যাবো এই ডিজাইনটা দেখো, এই যাচ্ছে ইয়েলোর ওপর একদম লাইট কালারের ওপর, লাইট মানে বডির কালারটা পুরো ইয়েলো লাইট সেট যাচ্ছে, তার সাথে একদম তোমার ডার্ক একটা এ যাচ্ছে, তোমার ব্লুর ওপর কম্বিনেশনটা পেয়ে যাচ্ছ। দেখো আঁচলের লুক যাচ্ছে, আঁচলের আঁচল যাচ্ছে জাস্ট এরকমই সুন্দর একদম আঁচল পোর্শন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। অল ওভার এই কাজ চলে যাচ্ছি। আর এই যাচ্ছি তোমার দেখো কাজটা, এই যাচ্ছে তোমার বর্ডার পোর্শন, মধ্যে চওড়া বর্ডার পেয়ে যাচ্ছ। আচ্ছা বিপিটা দেখিয়ে দিই, কন্ট্রাস্ট বিপি পাবে, স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা পাচ্ছ। ওয়াও দেখতে কিন্তু শাড়িগুলো, ঠিক আছে। কালারও যাচ্ছে সেরকমই একদম হালকা কালারের উপর। আমি পরেছি বেবি পিঙ্ক, বেবি পিঙ্কও দেখিয়ে দিয়েছি, এটাও যার যার পছন্দ হবে স্ক্রিনশট নেবে। আচ্ছা নেক্সট যাবো তোমার এই বেবি পিঙ্কের এই ডিজাইনটাও দেখো, এটাও বলবো। আর বেবি পিঙ্ক আর পিঙ্কের পিঙ্ক কালারের উপর অ্যাকচুয়ালি আমাদের দুর্বলতা একটু ম্যাক্সিমাম দিদিদের থাকে, ঠিক আছে। এই গেল তোমার আঁচল পোর্শনটা, লোয়ার পোর্শনে এই বর্ডার পেয়ে যাচ্ছ। আচ্ছা আর আপার পোর্শনের বর্ডার পাচ্ছ, ঠিক এই বর্ডারটা তোমার আপারে চলে যাচ্ছে, ওকে। আর অল ওভার এই কাজ চলে যাচ্ছে। আর এই যাচ্ছে তোমার কন্ট্রাস্ট বিপি, স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা কি দারুণ দেখতে, কোনো কথা হবে না, এগুলো এতটাই সুন্দর লাগছে। দেখো একদম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর।
নেক্সট যাবো তোমার এরকমই সুন্দর গ্রিন ওপর। গ্রিনের দেখো একদম তোমার গ্রিনটা যাচ্ছে লাইট গ্রিনের ওপর চলে যাচ্ছে কালারটা, ওকে। এটাও পাবে তোমার 790। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি, অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। এই পাচ্ছ তোমার পুরো বডির লুকটা, ওকে। আচ্ছা, বর্ডার চলে যাচ্ছে এরকম সুন্দর, এই যে বর্ডার পাচ্ছ, অ্যান্ড বিপি চলে যাচ্ছে এরকমই সুন্দর একদম কন্ট্রাস্ট বিপি, স্লিভসের বর্ডার এই কাজটা। এটা গেল লাইট গ্রিন, একদম লাইট কালারের ওপর। আর হোয়াইট কালার, হোয়াইটটাও দেখে নাও, এই পাচ্ছ হোয়াইট, হোয়াইটের সাথে একদম নেভি ব্লু কম্বিনেশন। আচ্ছা চলো আমি খুলি শাড়িটা। এই এটা কিন্তু একদম মানে প্রপার হোয়াইট না, এটা কিন্তু তোমার একটু অফ হোয়াইট ঘেঁষ, ওকে। তার সাথে পাচ্ছ এই যে ব্লু কম্বিনেশনটা, সেম প্যাটার্ন চলে যাচ্ছে, এরকম কন্ট্রাস্ট বিবি পাচ্ছ, স্লিভসের বর্ডারে কাজ পাচ্ছ। আর লাস্ট কালারটা দেখিয়ে দেবো, পিচ কালার। এগুলো সব চলে যাবে তোমার 790 করে, ওকে। 790, free shipping all over India, okay. আর শোরুম তো খোলা থাকছেই, বলেই দিয়েছি তোমাদের, যার যেটা মনে হচ্ছে একদম অনলাইনে যারা বুকিং করছো করে নাও, যারা শোরুমে সেই saree কালেক্ট করবে অবশ্যই বুকিং করে রাখো, শোরুমে এসে জাস্ট কালেক্ট করে নেবে, ওকে। এই গেল আঁচল, অল ওভারটা এরকম সুন্দর কাজ পাচ্ছ, সেম প্যাটার্নে বিপি পাচ্ছ, প্রাইস যাবে অনলি 790।